গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখাচ্ছি পরোটা ভাজা। তো আজকে হচ্ছে সানডে, মেয়ের কাছে যাওয়ার দিন। তো যাচ্ছি মেয়ের কাছে, তার জন্য মেয়ে বলেছিল পরোটা নিয়ে যেতে, ওই জন্য পরোটাটা ভাজা কমপ্লিট করছি। আর রাত্রিবেলা মাখিয়ে রেখেছিলাম, আর এইভাবে বেলে নিচ্ছি। আর এখন পরোটাগুলো সেঁকে নিচ্ছি। তো আর কয়েকটাই আছে, সব রেডি হয়ে গেছে। তো ছেলের জন্য কটা রেখে যাব আর মেয়ের জন্য নিয়ে যাব। তো চলুন আজকের ভিডিওটা একদম অন্যরকম হবে। স্টিলের থালার পিছনে এইভাবে বেলে নিচ্ছি, আর এইভাবে বেলাটা খুবই সুবিধা, তেল ছাড়া এইভাবে বেলা হয়। এর আগেও আমি দেখিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। গত রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম। তে আছে ময়দা, লবণ, ঘি আর আছে ডিম। মাখিয়ে রেখেছিলাম, তো বেশ সুন্দর ফুলে গেছে আর খুব সুন্দর সফট হয়েছে। তো এইভাবে বানালে পরোটা খুবই খেতে ভালো হয়। এখানে চিকেনটাও রেডি হয়ে গেছে। তো এটা আবার এখন ঠান্ডা করে বক্সের মধ্যে ভরে নেব। তো চলুন একেবারে রেডি হয়ে আপনাদের সামনে আসছি। আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো রোজকার মতো আজকেও খুব তাড়াহুড়োর ভিতরে আছি। আর পিছনে লাবু আর পিঙ্কি রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। সেটা হচ্ছে আমার ছেলে যাচ্ছে, হ্যাঁ, তো এটাই সব থেকে বড় সারপ্রাইজ। তো ছেলেকে প্রথমে বললাম, বলে যাবো না, তারপর বলছে গেলেও হতো। তারপরে অনেক কবার বলার পর ফাইনালি রেডি হয়েছে। তো ছেলেকে সঙ্গে নিয়ে চলুন মেয়ের মিশনটা ঘুরিয়ে আসি আর মেয়েকে সারপ্রাইজ দেবো। তো লাবু ডাকছে, মাম্মাম আসো মাম্মাম। তো চলুন সঙ্গে থাকুন, গাড়িতে গিয়ে আবার কথা বলছি। তো লাবু এখন গুটি পায়ে গুটি পায়ে সিঁড়ি দিয়ে নেমে চলেছে। এই দেখুন, একটু আর একটু হাই করে দাও। হ্যাঁ চলো আস্তে আস্তে, ওই দেয়াল ধরো, আস্তে আস্তে নামো দেয়াল ধরে। তো লাবু আস্তে আস্তে নেমে যাচ্ছে আর বললো হাই। আর একবার হাই করবে, লাইক করবে। লাবু শুধু হাই আর লাইক। এবার একটু হাই করো, তাকাও তাকাও এইদিকে, হাই, লাইক করে দাও, লাইক করে দাও, লাইক লাইক করে দাও। গুড। একটা পথ পেরিয়ে চলে এসেছি, বেথুয়া ফ্লাইওভার পার করে ফেলেছি। তো ভিডিও অন করাই হয়নি, অনেকটা পথ। তো চলুন যাই। আর লাবু এখন কোলে বসে দুষ্টুমি করছে। এই দেখুন লাবু বসে আছে কোলে। লাবু হাই করো, হাই করো। ওই তো হাই করতে পারলে আর লাইক দিতে পারলে এটা ভালোই পারে লাবু। তো এখন বসে আছে, দুষ্টুমি করছে খুব। তো আমাদের সকাল থেকে কারো কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়েছে। তো সামনে কোনো জায়গায় যদি দাঁড়াই, যদি কিছু খাই, যাই করি সবটাই শেয়ার করব। আজকে আপনাদের সঙ্গে রোহনদের হোটেলটা শেয়ার করব। রোহনদের একটা এখানে হাই রোডের ধারে একটা ভালো রেস্টুরেন্ট, ধাবা বলেন রেস্টুরেন্ট বলেন যাই হোক আছে, তো সেটা আপনাদের সঙ্গে একবার দেখাবো। তো এখন পাম্পে এসেছি, একটু তেল নিতে হবে। এই কি হচ্ছে? খুল দাও, খুল দাও।
তো প্রতিদিনই আপনাদেরকে বলি রোহানদের হোটেলটা দেখাবো, কিন্তু সেটা দেখানো হয় না। ফাইনালি রোহানদের হোটেলটা আজকে দেখিয়ে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
এখন আমরা কৃষ্ণনগর ঢুকছি, আর এই জায়গাটা এসে আমি রোজই মানে যখনই আসি এই জায়গাটাতে এসে আমি ভিডিওটা বানাই। মানে এই যে কৃষ্ণনগর ব্রিজটা, এই ব্রিজটা আমার খুব ভালো লাগে, আর সেটা আপনাদের সঙ্গেও একবার শেয়ার করি। এই দেখুন কত সুন্দর লাগছে ব্রিজটা। তো চলুন কৃষ্ণনগর ঢুকে পড়েছি, আর বাড়ি থেকে বের হয়েছি আমরা 6:53-তে। দেখা যাক আজকে কতর মধ্যে পৌঁছাতে পারি, মানে কত সময়ের ভিতর আমরা যেতে পারি। আমরা নবদ্বীপ ঢুকে গেছি, আর নবদ্বীপ ব্রিজ পার হচ্ছি, বুঝতেই পারছেন। আর এই দিকটাতে অল্প জল আছে, আর একদিকে দ্বীপ পড়ে গেছে এই সাইডটাতে, আর মানে এর অপোজিটে আবার দেখছি পুরোটা জলে ভর্তি। তো এটা হচ্ছে নবদ্বীপ ব্রিজ। তো আমি ব্রিজে আসলে তো ভিডিও বানাই আর আপনাদের সঙ্গেও শেয়ার করি, মানে ব্রিজটা আমার ভালো লাগে দেখতে, এই জন্য আপনাদেরও দেখাই। দেখুন ব্রিজটা কত সুন্দর লাগছে। খাবে না? আর তিনটি নেবো তাহলে? খাবে কি খাবে না কেন? তো এখানে একটু দাঁড়িয়েছে একটা জায়গাতে চা খাওয়ার জন্য, খিদে পেয়ে গেছে। কেক বিস্কুট দেখো, কেক আছে কি দেখো। তো চলুন যাই, এই জায়গাটাও বেশ সুন্দর। আর আজকে আমরা কালনা হয়ে যাচ্ছি, বর্ধমান কুসুমগ্রাম হয়ে যাচ্ছি না। তো চলুন, এই তো হাই রোড এটা। আর পাশে একটু দাঁড়িয়ে, মানে একটু পা ব্যথা করছিল আর দাঁড়ানো হয়েছে একটু। তো চলুন চা খাওয়াটা কমপ্লিট করি। এই সাইডে সব বাড়িঘর দূর আছে দেখছি, আর খুব সুন্দর এদিকটাতে মাঠ, মাঠে এই মাঠগুলোতে বেশিরভাগ দেখছি পাট লাগানো। এই তো।
তো চায়ের দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, আর কেক ছিল এক পিসই, তো সেটাই নিলাম। তো আমি একটু খেয়েছি আর ছেলেকে দিলাম। তো তারপরে আমরা বিস্কুট দিয়ে চাটা খেয়েছি।
তো এখানে ভাই চা বানিয়ে দিচ্ছে, দুধ চা। ভাই ফেস দেখাবো, এটা হচ্ছে ভাই, হাই করে দাও। তো চা খাওয়াটা কমপ্লিট করি।
এখানে চা খাওয়ার জন্য দাঁড়ালাম, আমার মেয়ে ঘুমাচ্ছে। এটা কি ফুল আমরা তো জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন। জানলে আমাদের সব কিছু জানা হবে কোনটা কি ফুল। অনেক ফুলই দেখা হয় কিন্তু ফুলের নামগুলো আমরা বলতে পারি না।
তো আমি ভিডিওটা এডিট করছিলাম, তো একটু বাইরে গেছিলাম, তো এখানে ভয়েস ওভার দিতে হতো। পিঙ্কিকে বললাম একটু ভয়েস ওভারটা দাও। ফার্স্ট টাইম পিঙ্কি ভয়েস ওভার দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ফুলটা আমরা বন ফুল বলে জানি, আপনারা অবশ্যই জানাবেন।
চা রেডি হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে চাটা।
তখন লাবু লাবুর বড় বাবার সঙ্গে রাস্তাতে ঘুরছে, এইমাত্র ঘুম থেকে উঠলো, ও ঘুমিয়েছিল। কি শোনা, ও চিপস দেখেছে, চিপস চিপস নেবে। বিস্কুটটা খেলো না?
তো পিঙ্কি তো তখন বললো গাড়ির ভিতরে ওরা দুজনেই ছিল, ওখানে পিঙ্কিকে চা বিস্কুট দিয়ে গেছিলো, লাবু কোলে ঘুমাচ্ছিল ওই জন্য। আর তারপর তো দেখলেন লাবু ওর পাপার সঙ্গে আসলো আর দোকানে দেখাচ্ছে চিপস নেবে, তো চিপস কিনে দেওয়া হয়েছে। এখন ঘুম ভেঙে গেছে, খুব আনন্দ করে এখন চিপসটা খাচ্ছে। আর বারে বারে ব্রেক করছে তো আরও আগিয়ে যাচ্ছে, ওই জন্য খুব সুন্দর করে বসে একদম চিপসটা সেই লেভেলের খাচ্ছে। তো প্রায় আমরা চলে এসেছি। আর এখানে রাস্তার মধ্যে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করলাম। আগে মানুষ মাটি খুঁড়ে পোল পুঁতে দিত, আর এখন মেশিনে কত সুন্দর স্মুথলি পোল পুঁতছে, সেটাও একটু দেখালাম।
তো লাবু চিপ খাওয়া হয়ে গেছে, লাবু এখন চুপচাপ আছে, গুড গার্ল হয়ে গেছে লাবু এখন। চিপ খেয়েছে, চিপ খেয়েছো? হ্যাঁ চিপ খেয়েছে। তো এটা কোন জায়গা বুঝতে পারছি না, এখানে দেখছি সুন্দর মেলা বসেছে, মানে খাবার দোকানগুলাই দেখছি আছে এখানে। একদম সববার পছন্দের খাবার এক কথায়, আঙুল গজা, বাদাম, জিলাপি, পাঁপড়। তো এখানে আমার হাজবেন্ড গেছে, এখন মেয়ের জন্য একটু জিলাপি নেব, তো ওই জন্য জিলাপি আনতে গেছে। তো আমরা প্রায় চলে এসেছি। তো ফাইনালি আমরা চলে এসেছি মিশনের খুব কাছে। আর আমার মেয়ে তো মনে হয় অপেক্ষায় আছে, গেটের দিকে মুখ করে তাকিয়ে থাকবে কখন আসছে। আর শুধু ও গাড়ি খোঁজে যে কখন আমাদের কালো গাড়িটা আমি দেখতে পাবো, জানে গাড়িতেই আসবে, তো ওই জন্য। আর ওই ডান দিকে আছে ওই যে আগের মিশনটা, ডান দিকে আরেকটু সামনে গিয়ে আগের মিশনটা। তো এটা হচ্ছে, আর আগে তো আমি ভিডিওতে দেখিয়েছি, এর আগেও যখনই আসি তখন তো এই ভিডিওটুকু নেই। আর আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা আছে, খুবই ভালো লাগছে, বেশ সুন্দর ওয়েদার আছে। বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু জানি না এখানে বৃষ্টি হবে কিনা, শুনছিলাম খবরে যে বৃষ্টি হতে পারে। তো চলুন একেবারে মেয়ের সঙ্গে দেখা করি, কথা বলি, তো দেখাবো আপনাদের সঙ্গে সবটা শেয়ার করবো। এই তো
বাঁ দিকে ওইটি ছিল এর আগে।
চলেই এসছি আমরা, ওই রাস্তাতে ঢুকে পড়েছি। তো আর একটু আগিয়ে গিয়েই মিশন। তো এখানে গেটটা খুলে দিয়েছে, এই গেট দিয়ে আমরা ঢুকছি। এই তো একদম ওই গাড়ির কাছে নিয়ে চল সোজা। তো এই তো মেইন মিশন, চলে এসেছি। জানি না আমার মেয়ে কোথায় আছে, নিশ্চয়ই খুঁজছে। একেবারে মেয়ের সঙ্গে কথা বলি, তারপরে কথা বলছি।
তো মেয়ের কাছে পৌঁছে গেছি, আর এখানে খাবার নিয়ে বসিয়ে দিয়েছি, কারণ ও সকাল থেকে কিছু খায়নি, ওই জন্য বসেই ছিল আমাদের অপেক্ষায়। তো এখানে তো জিলাপি নিয়ে যাওয়া হয়েছিল, পরোটা, একটু মাটনের ছোটো ছোটো করে ভাজা করে নিয়ে গেছিলাম, চিকেন নিয়ে গেছিলাম, শসা, তো সমস্ত খাবার এখানে লাবুকেও দিয়েছি, লাবুও খাচ্ছে। তো রোজা বলছে হাই করো হাই করো, তো হাই করছে না, কথা বলছে না, এখন খাওয়াতে ব্যস্ত আছে খুব, ওরও খিদে পেয়েছিল।
না করো করো করো, টেরা করো, টেরা টেরা করো।
লাবু লাবু, এই এই বুড়ো, এই লাবু, ওর দুনিয়ায় ব্যস্ত। তো এখনও মেয়ের সঙ্গে আপনাদের সঙ্গে কথা বলাতে পারিনি, মেয়েও সময় পাচ্ছে না, একটু ব্যস্ত ছিলাম, আমরাও ব্যস্ত, মেয়েও ব্যস্ত। তো আমি বাইরের দিকে আসলাম, এখানে এসে একটু আপনাদের মাঠটা দেখাচ্ছি। আর আমাদের গাড়িটাও দাঁড়ানো আছে। আর এই মাঠটা না প্রচুর বড়, অনেকটা বড়, দেখেই বুঝতে পারছেন। আর পরিবেশটাও খুবই ভালো। আর মিশনটা তো নিয়ে কোনো কথাই হবে না, সব কিছুই ভালো, কোনোটাই খারাপ ছিল না। তো যাই হোক, সেটাও একবার শেয়ার করে দিলাম। এই তো বিল্ডিংগুলো।
তো প্রচণ্ড রোদের তাপ, সঙ্গে দেখা হয়েছে, আমরা একটু অফিসের কাজে ঝামেলায় আছি, ওই জন্য এখনও মেয়েকে সামনে আনতে পারিনি। তো এখন মাঠের মধ্যে আসলাম, মানে এতটাই চেঁচামেচি হচ্ছে কথা বলার উপায় নেই, ওই জন্য বাইরের দিকে আসলাম। তো দেখি অফিসের কাজগুলো মিটিয়ে নিই, তারপরে মেয়ের সঙ্গে কথা বলবো। মুখ চোখের অবস্থা প্রচণ্ড খারাপ, পুরো একদম লাল হয়ে গেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন মিশন, আমার পাগলের মতো রোদে রোদে বেড়াচ্ছি। তো কাজই করছি, পাগলের মতো বেড়াচ্ছি না, নিজের কাজেই ব্যস্ত আছি, এটাই হচ্ছে ব্যাপার। আর এখানেই তো হাজবেন্ড ফোন করছে, ওই জন্য আম্মু পিছন পিছন আসলাম, বাইরে আসতে হলো, ভিতরে কথা বলা যাচ্ছে না, প্রচণ্ডই চেঁচামেচি।
This is Misho. Bathroom দেখা কমপ্লিট। তো আজকে আপনাদের সামনে অনেকদিন পরে আসলাম, খুব ভয়ে ভয়ে কথা বলছি, ভালো লাগছে? অনেক ভয়ে ভয়ে কথা বলছি। তো এটা আমার মিশন ছিল, আর আমি এখন ব্লগ করছি। ছি ছি ছি, লজ্জা লাগছে আমার। মিশনে পড়তে এসে ব্লগ করছি আমি। আর আমি সরু হয়েছি কি কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই ছবি তো
অনেকটাই সরু হয়েছিস আগের তুলনায়।
কিছু না।
পাশেই ছবির অফিস সাদা কালারের দেখ।
ছবি কোথায়? রেডি?
এইভাবে দেখো, ভিডিও অফ কর দেখ। এইভাবে ক্যামেরা ধরতে হয়, ঠিক আছে? মুস্কানে আমি শেখাচ্ছি কীভাবে ক্যামেরা ধরতে হয়, কীভাবে ব্লগিং করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ আমি জানি না।
এইভাবে করতে হয়। অনেকদিন পরে ক্যামেরার সামনে আসছি, আর আমি জানি মোটা হয়ে গেছি, কারণ মিশনে আলু খেয়ে মোটাই হয় মানুষ।
হ্যাঁ
আর আমাদের মাঠটা খুব সুন্দর, তো মাঠটা অনেক বড়, অনেক বড় ক্যাম্পাস, মাঠটা অনেক বড়। এটা বয়েজ মিশন ছিল, তো ওই জন্য ঠিক করছে। ছবি ছবি মিশনে সেটাই কি লাগছে এই করে, ঝগড়া করবো তোর সাথে আমি, এমনি কর নর্মাল।
আল্লাহ,
তো আপনারা ভাবছেন আমরা পাগলের মতো কী করছি, আমরা মেমোরিজ তুলছি, ছবি তুলছি, আর কিছুই না। আর আমাকে অনেক মেয়েই দেখছে এরকম ব্লগ করছি, মানে ওরা ভাববে আমি ব্লগিং করছি, পরে বলবো আমি স্ট্যাটাস দেওয়ার জন্য করেছি, যা ভাবে ভাবো।
সবাই এই নামটাই বেশি।
ক্যামেরাটা খুব নড়ছে বাদল ভাই, I am so sorry camera নড়ার জন্য। তো নেহা আপু, বাদল ভাই, তারপরে Bitu aunty, Lily aunty, Pinki aunty, Rinki aunty, সবাইকে খুব মিস করেছি। তাদের বকবকানি শুনতে পাইনি, বাড়িতে থাকলে শুনতে পেতাম মায়ের কাছে। আর এখানে একটা দোলনাও আছে,
চলো গিয়ে বসি।
দোলনাটা গিয়ে একটু বসবো। মুস্কান বস। তো এখানে দোলনা আছে, আমরা রাত্রেবেলা এখানে হাঁটি, পুরো চারিধারটা এখানটায় হাঁটি। তো এরকমভাবে এই জায়গাটা পুরোটা হাঁটা যায়, তো হেভি লাগছে। আর মুস্কান দোল খাচ্ছে। আর পুরো মিশনটা দেখুন, ওইখানটা জলের ট্যাঙ্ক হচ্ছে, আর এখানে গাড়িগুলো পার্ক করা আছে। তো বসবো। তো
আমরা বসে পড়েছি দোলনায়।
চাচুগুলো কি ভাবছে কে জানে আমরা এখানে পাগলের মতো কি করছি। মুস্কানের সাথে আর বেশি দিন নেই, একদিন কি দুদিন আছি। আমি তো খুব খুশি আমার ভাইকে দেখে, কারণ মা বাবা আমাকে সারপ্রাইজ দিল।
তো ভাই কই?
দেখলি না ভাইকে?
দেখলাম তো, দিয়ে তারপর কোথায় হারিয়ে গেল?
আমার ভাই ওই যে বেঞ্চে ওখানে বসে আছে।
ও
তো আমি একটু গল্প করি এখন, টাটা।
বাই।
তো এখানে দেখুন মেয়ের জন্য এই লিচুগুলো নিয়ে গেছিলাম। তো লিচুগুলোর সাইজ দেখুন আর কালার দেখুন, একদম দেশি লিচু এগুলো। আর আমার হাজব্যান্ড বলছে আমি 2.5 কিলো লিচু নিয়ে গেছি, তো এখন মেয়ে তো এতগুলো খাবে না, তাহলে আমরা কিছুটা খাই, বার করে দাও। তো আমি দিচ্ছিলাম না, তো সেখান থেকে আবার বার করে করে দিলাম। তো লিচুগুলো দেখে না সত্যি আমি অবাক হয়ে গেছি। আমাদের এখানে কাছে পিঠেই বাড়ি, তো সেখান থেকেই নিয়ে যাওয়া হয়েছে। আর টাটকা একদম, মানে সকালে গেছি, সকালেই গাছ থেকে পেড়ে নিয়ে এসছে, তো সেই সময়তেই আমরা সেইগুলো পেয়েছি। তো দাম বেশি নিলেও লিচুগুলো সেই টেস্ট ছিল। আর সেই রকম আঁটি দেখুন, অতটা বড় লিচুর একটা ছোট্ট আঁটি, তো আমি সত্যি এরকম লিচু দেখিনি কোনো সময়তেই, খেতেও টেস্টি ছিল। আর এখানে মানে লাবু অতিরিক্ত বিরক্ত বোধ করছে, বেশ অনেকটা টাইম তো প্রায় 4-5 ঘন্টা আমরা থেকেছি। তো সেখানে তো ও ঘরের মধ্যে এসিতে থাকে, আর ওখানে প্রচণ্ড গরম, মানুষজনের অনেক আওয়াজ, কথাবার্তা, যাই হোক ওর ভালো লাগছিল না, তো জানলা ধরে খুবই ছটফট করছিল। আর লাবুর সাথে সাথে তো আমার ছেলেও খুব ছটফট করছে, মানে বলছে কেন যে আসলাম এখানে, আমার কি বিরক্ত লাগছে, বলছে মা চল চলো, এই তো দেখা হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে, এবার বাড়ি চলো। আবার এতক্ষণ থাকতে হবে, এত ঘন্টা থাকতে হবে। ও খুব বিরক্ত বোধ করছিল, বলছে এই প্রথম এই শেষ, আর আসবো না আমি, আমি এতক্ষণ বাড়িতে ঘুমিয়ে থাকতাম, এসির মধ্যে খাওয়া দাওয়া করে কত ভালো থাকতাম। তো মানে ও খুব বিরক্ত বোধ করছিল। তো এবার চলে আসা টাইম হয়ে গেছে, মেয়ে বলছে যে মা চলে যাচ্ছে। তো আমি বলছিলাম মানে ওখানে ভয়েস ওভার দিতে হলো, সবাই ছিল, তো ভাবলাম একটা ছবি নিয়ে, ওই জন্য ছবি উঠালাম।
ফটো তোলো। তখন মারা চলে যাচ্ছে।
টাটা করে দে।
টাকাটা এখন
লাবু খুব অত্যাচার করছে, আর থাকতে চাচ্ছে না, বলছে বাড়ি যাব, চলো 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 লাবু চলো চলো করে পাগল হচ্ছে। না না গোল গোল দেখলাম।
কুলফি খাবে।
মুস্কান টাটা করো।
Bye bye. So sad.
আবার কবে দেখা হবে কোনো ঠিক নেই না।
না, কোনো ঠিক নেই, কথা হবে কিন্তু দেখা কবে হবে সেটা ঠিক নেই।
সেটাই, ইনশাল্লাহ খুব শিগগিরই দেখা হবে। নাই দু বছর পর না হলেও তারপর পরীক্ষা দিয়ে যাবা।
অবশ্যই দেখা করতে যাবো। হ্যাঁ, আমি অবশ্যই একবার না একবার নদিয়া যাবোই, আপনারাও আসবেন বীরভূমে একবার।
হ্যাঁ একদম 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 আসবো, আর তোমরাও যাবে, সবাই যাবে।
হ্যাঁ, অবশ্যই আসবো।
একদম
ওরা তো খাইলাম, সব খাইলাম, একটুখানি দুবেলা আসছে।
খাবো। আইসক্রিম পড়ে যায়, চারটুকু বেশি খাই না, কত দিবি নি, ঠান্ডা লাগবে। আমার কথা বলছে, বলছে বালিতে পড়ে গেছে,
মুস্কান নে।
খাস না প্লিজ, আমার
আমি একবার নিয়েছিলাম কিন্তু তোর গলা ব্যথা হোক।
একটু একটু খা।
একটু কমায়, গলা আমার ইয়ে হয়ে গেছে।
বালি থেকে সাদা বেরিয়ে গেছে, বলছে বালিতে পড়ে গেছে, বালি থেকে সাদা বেরিয়ে গেছে।
আমার বাবা কিন্তু খুব ফানি মানুষ।
আমি বলছি পিঙ্কি হলে না থাকলে কথায় হাসি হবে না।
এতক্ষণ থাকে কেউ?
এখন আছে অনেক।
টাকা রোজা।
ও ভাই না আনছে না।
তো আমরা চলে যাচ্ছি আইসক্রিম খেতে খেতে। এই তো পিছনে সবাই আছে, মুস্কান আছে, মুস্কানকে নিয়ে আসলাম। ও তো আবার যাওয়ার সময় কাঁদে, ওই জন্য। যাও টাটা করে দাও। রোজা খুব কাঁদছে এখন, তো রোজই ওর সময় কাঁদে, ও যাওয়ার সময়তে কিছু করার নেই। এত বলি তাও বোঝাই, আরে এই কাঁদন মুখটা আমাদের দেখে যেতে ভালো লাগে। একটু হাসবি, গত সপ্তাহে কেঁদেছিলি, হাসিছিলি, ভালো লাগিয়েছিল তাহলে।
কাঁদিস না রে, এই তোর মায়ের মন খারাপ করবে না যে কেঁদে গেল মেয়েটা।
তো এই দেখুন মাঠগুলো পুরো ফাঁকা হয়ে গেছে, ধান টান কিচ্ছু নেই, পুরো ধান কাটা পড়ে গেছে, পুরো মাঠ ফাঁকা।
কত ফুটেরটা? কত ফুটেরটা? 32 না 40 ফুটেরটা? 5.5 না 6
তো আমরা মেয়েকে রেখে চলে এসেছি, এখন যাচ্ছি। তো এখন বোনের বাড়ি ঢুকবো, ওখান থেকে একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে রওনা দেবো।
তো 6 করে নে ওই।
আর এখানে লাবু আইসক্রিম খেতে খেতে এইভাবেই ঘুমিয়ে গেছে। তো ওর হাতে থেকে অটোমেটিক আইসক্রিম পড়ে যাচ্ছে, আমরা বুঝতে পারছিলাম না, তো তারপর দেখি ঘুমিয়ে গেছে।
কত সুন্দর পাস হয়ে গেল। আর তুই যদি আস্তে আসিস।
গ্রাম বাজারে দাঁড়িয়ে আছি, তো এখানে একটু মিহিদানা কিনছি, বাড়ির জন্য নিয়ে যাব, কারণ বর্ধমানের মিহিদানা তো বিখ্যাত, সেটা জানেন তো। আমরা কোনো সময়তেই নেওয়া হয় না, কারণ মিষ্টি আমরা পছন্দ করি না, আর বাড়িতে আমাদের সুগার, সবারই সুগার, ছেলে খায় না, ঠিক আছে, তো ছেলের জন্য বিশেষ করে নেওয়া হচ্ছে। আর এখানে লাবু আছে বাড়িতে, লাবু খাবে মিহিদানাটা, ওই জন্য লাবুর জন্য নিয়েছি।
লাবুর মা খাবে।
লাবুর মা খাবে, লাবুর বড় মা না, লাবুর বড় মা খাবে, লাবু খাবে, লাবুর বড় পাপা খাবে না, আর হচ্ছে আর দেবো না বড় পাপাকে, আর হচ্ছে রাজ একটু খাবে।
মেহেদানা খেতে ভালোবাসি।
তো আমাদের জন্যই আমরা নিচ্ছি বাড়ির জন্য।
কতক্ষণ লাগবে?
তো বোনের বাড়ি চলে এসেছি, এই দেখুন। তো এই তো পিঙ্কি এখন জুস খাচ্ছে,
দেখিয়ে খাচ্ছে সবাইকে।
পিঙ্কি জুস খাচ্ছে, মজা করছে পিঙ্কি, বলছে সবাইকে দেখাচ্ছি। তো যাই হোক, এখনো খাওয়া দাওয়া করবো। তো এখানে বিরিয়ানি বানিয়েছে বোন, তেহেরি, তেহেরি এটা হচ্ছে বর্ধমানের ফেমাস খাবার।
তেহেরি একবারে একবারে বিরিয়ানির মতো সেন্ট করছে
তো আপনারা কারা কারা খান অবশ্যই কমেন্টে জানাবেন।
একদম।
মাটন দিয়ে বানানো হয়েছে, এখানে মাটন ভাজা আছে, চিকেন কষা, ডিম ভুনা, পাঁপড়। আর এখানে আমি সব প্লেটে প্লেটে এখন বেড়ে দিচ্ছি।
অনেক খাবার বানিয়েছে,
অনেক খাবার বানিয়েছে, বর্ধমানের ফেমাস খাবার।
হেভি সেন্ট করছে, সেন্টটাই পেট ভরে গেছে।
বিরিয়ানি, ঝর্ণার বিরিয়ানি।
বিরিয়ানি এটা এটা তেহারি বলে। এই খাবারটা খেতে খুবই টেস্টি হয়।
ঝর্ণা একদিনকে বানিয়ে দেবে বিরিয়ানি, রেসিপি দেবে।
হ্যাঁ সেইটাই, রেসিপি দিয়ে দেবে। তো এখানে এই দেখুন বোনের বাড়ি খাওয়া কমপ্লিট করে ফেলেছি। আর বোনের কিছু মুরগি ছিল, মানে 7-8 পিস ছিল বলছে মুরগি, আর সব বিড়ালে নিয়ে চলে যাচ্ছিল। তো সেই মুরগিগুলো প্যাক করছিল খালাদের বাড়ি দেওয়ার জন্য। আর ধুবুলিয়াতে মামা আসছিল, মামা এসে নিয়ে গেছে। আর এখানে বোনের বাড়িটাও একটু দেখিয়ে দিলাম। তো আবার কবে আসবো না আসবো জানি না, বলতে পারছি না, আল্লাহ যেদিনকে নিয়ে আসাবে সেদিন আসবো। তো বোনের বাড়ি থেকে চলে এসেছি, কি কি খেয়েছি সবটা তো শেয়ার করেছি। তো লাবু একা খাইনি, তো লাবুর জন্য আবার বোন প্যাক করে দিয়েছে খাবার। ওই তো যেটা হচ্ছে বিরিয়ানি, দেশি বিরিয়ানি, আমরা ওটাকে বলি দেশি বিরিয়ানি, আর ওটা হচ্ছে নাম হচ্ছে তেহেরি, তাহেরি না তেহেরি বলে, তো কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা।
তো আস্তে ধরো,
শুরু হইল না।
তো অনেক কিছু খাওয়া হয়ে গেছে, পেট পুরো লোড হয়ে গেছে একদম।
হ্যাঁ, লোডশেডিং হয়ে গেছে।
তো আর লাবু ঘুমিয়েছিল, লাবু এইমাত্র ঘুম থেকে উঠলো, ও কিছুই বুঝতে পারলাম না যে কোথায় গেছিল। তো যাই হোক, চলুন বাড়ির দিকে রওনা দিই। যদি কিছু সেরকম মনে হয় তাহলে শেয়ার করব, আর তা নাহলে একেবারে কৃষ্ণনগর গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। কৃষ্ণনগর ব্রিজ দেখাবো আবার, না নবদ্বীপ ব্রিজ দেখাবো তো তার আগে। নবদ্বীপ ব্রিজ তো মিস দিই না আমি, যারা দেখেননি অনেক দিন নবদ্বীপ ব্রিজটা তাদের জন্য তো 15 দিন অন্তর অন্তর আমি তো দেখাই, তাই না? তো তার জন্য তো একটা কমেন্ট চাই যে নবদ্বীপ ব্রিজটা কেমন লাগে আপনাদের।
তো এখানে দেখুন চলে এসেছি, এবার নবদ্বীপ ব্রিজটাই আপনাদেরকে দেখাচ্ছি। মানে এখানে তো আসলে আমি যাওয়ার সময়তেও ভিডিও করি, আসার সময়তেও ভিডিও করি। তো প্রায় সন্ধে হয়ে এসেছে, এখন যাচ্ছি। তো চলুন বাড়িতে যাই। আর প্রচুর জার্নি হয়ে গেছে আজকে, সারাদিন অনেকটা ঘোরাফেরা হয়েছে আর গাড়িতে অনেকক্ষণ থাকা হয়েছে। আর যাওয়ার সময়তে লাবু একটু বমি করছিল, আসার সময়তে বেশ ভালোভাবে এসছে, মানে সারা পথ লাবু ঘুমাতে ঘুমাতে এসছে। তো মাঝপথে এসে বলছিল খিদে পেয়েছে, কারণ ও ঘুমিয়েছিল বোনের বাড়িতে, ও কোনো খাবারই খায়নি, ও বুঝতেই পারলো না যে আমরা কোথায় গেছিলাম। তো বোন ওর জন্য খাবার দিয়েছিল, তো সেই খাবারগুলো নিয়ে এসেছিলাম। রাত্রিবেলা ভাবছি আর কেউ কিছু খাবো না, কারণ সবার পেট পুড়ে খাবার খেয়েছে, খুব তৃপ্তি করেই খেয়েছি সবাই। তো এই দেখুন সন্ধে সন্ধে হয়েই এসেছে। তো আমরা চলে এসেছি এখন কৃষ্ণনগর ব্রিজ পার হচ্ছি, এই তো। তো সেটা মানে নবদ্বীপ ব্রিজের পরে আপনাদের সঙ্গে কৃষ্ণনগর ব্রিজ দেখিয়ে দিলাম।
তো আমরা এখন ধুবুলিয়াতে চা খাচ্ছি, এখানে ফেমাস চা। এই চায়ের দোকানে প্রচুর ভিড়, তো একবার ব্যাক ক্যামেরায় দেখাবো আপনাদের সঙ্গে চায়ের দোকানে এত ভিড়। তো চাটা রাজ বলছে খুবই টেস্টি, ওই জন্য এখানে দাঁড়িয়েছি চাটা খাওয়ার জন্য।
আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি, ওই জন্য শুয়ে পড়েছি সকাল করে, কিন্তু লাবু সারা পথ ঘুমিয়ে এসছে, ওই জন্য ও ফোন দেখছে। তো আজকের মতো এতটুকু, গুড নাইট, আল্লাহ হাফেজ।